হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রবিউল আওয়াল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাইক্লোন গাড়িটি রেডি হয়ে গেছে, এখন কালারে হবে, ঘষাঘষি চলছে। এই যে গাড়িটিতে আমাদের 36 হর্স ইঞ্জিন দেওয়া হয়েছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোর হেভি শক্তিশালী গিয়ার বক্স লাগানো হয়েছে, যে গিয়ার বক্সটির ফলে মাঠ ঘাট কাদা মাদা কোনো কিছুই মানবে না, সব ছিঁড়ে ছিটে ছেড়ে দেবে। এই যে আমাদের মামা, রান্ধুনি মামা, তিনি এসেছেন আজকে বতক রান্না করবেন, তাই না মামা? ওকে ওকে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, তো কারো যদি এরকম গাড়ি প্রয়োজন হয় আমাদের এখানে আসবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, গোদাগাড়ি থানা। আমাদের এই গাড়িটিতে কিছু আপডেট অপশন দেওয়া হয়েছে। এই যে আপডেট অপশন, এই যে চালনির এখানে দেখতেই পাচ্ছেন। তো কেউ যদি এরকম গাড়ি মানা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।